প্লে অফের লড়াইয়ে টিকে থাকার ম্যাচে ফরচুন বরিশালের কাছে হেরে কপাল পুড়ল ঢাকা ক্যাপিটালস। এদিকে টানা আট ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে দাপিয়ে বেড়ানো রংপুর রাইডার্স টানা তিন ম্যাচ হেরে পরাজয়ের হ্যাটট্রিক মিশন সম্পূর্ণ করে পয়েন্ট টেবিলে এক ধাপ পিছিয়ে এসেছে। রংপুর রাইডার্সকে হারিয়ে পয়েন্ট টেবিলের সেরা তিনে অবস্থান করে প্লে অফের টিকিটটা রীতিমতো নিশ্চিত করে ফেলেছে চিটাগং কিংস। অপরদিকে চিটাগং এর কাছে রংপুর রাইডার্স হারায় পয়েন্ট টেবিলে এক ধাপ পিছিয়েছে রংপুর এবং রংপুরকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটা দখল করে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার মিশনে নেমেছে ফরচুন বরিশাল। শেষ মুহূর্তে চতুর্থ দল হিসেবে খুলনা টাইগার্স নাকি দুর্বার রাজশাহী কে যাচ্ছে প্লে অফে। আটত্রিশতম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা এবং কোন চারটি দল যাচ্ছে প্লে অফে, কার জন্য অপেক্ষা করছে কোন সমীকরণ, কার সম্ভাবনা কতটুকু, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents B P L point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ উনত্রিশ জানুয়ারি বুধবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ সাঁইত্রিশ ও আটত্রিশতম দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে ও বিপিএল এর সাঁইত্রিশতম ম্যাচে রংপুর রাইডার্স দলটিকে চোদ্দ বল হাতে থাকতেই পাঁচ উইকেটের ব্যবধানে হারিয়েছে চিটাগং কিংস। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে চিটাগং কিংসের খেলোয়াড় হায়দার আলী। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ ও বিপিএল এর আটত্রিশতম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে একাশি বল হাতে রেখেই নয় উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে ফরচুন বরিশাল। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে ফরচুন বরিশালের খেলোয়াড় তানভীর ইসলাম। তো বিপিএল এ সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে ছেচল্লিশটি, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে বিয়াল্লিশটি ম্যাচ। আর গ্রুপ পর্বের বিয়াল্লিশটি ম্যাচের মাঝে ইতিমধ্যেই আটত্রিশতম ম্যাচ শেষ হয়েছে ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচ দিয়ে। গ্রুপ পর্বে আর মাত্র চারটি ম্যাচ বাকি রয়েছে, চারটি ম্যাচ বাকি রয়েছে, তবে এখনো চূড়ান্ত হয়নি প্লে অফের জন্য চারটি দল, রীতিমতো অফিসিয়াল ভাবে চূড়ান্ত হয়েছে মাত্র দুটি দল। তো যাই হোক, চলুন আমরা এক নজরে এই আটত্রিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলটা দেখে নেবো, তাহলেই আমরা বুঝতে পারবো কার জন্য কোন সমীকরণটা অপেক্ষা করতেছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। বিপিএল এর প্রতিদিনের খেলা শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ বিপিএল এর সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো উনত্রিশ জানুয়ারি বুধবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আটত্রিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্স দলটি ম্যাচ খেলেছে এগারোটি, যেখানে মাত্র দুইটি ম্যাচ জিতেছে, নয়টি ম্যাচই হেরেছে সিলেট। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে সিলেট স্ট্রাইকার্স, তাদের নিট রান রেট মাইনাস এক দশমিক তিন চার শূন্য।
এরপর পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস এগারোটি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, আট ম্যাচ হেরেছে। তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়েছে ঢাকা এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত এক তিন। এরপর পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে নেমে এসেছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স দশটা ম্যাচ খেলেছে, দশটা ম্যাচের মাঝে চার ম্যাচ জিতেছে, ছয় ম্যাচে হেরেছে। চার ম্যাচ জিতে আট পয়েন্ট পেয়েছে খুলনা এবং খুলনার বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক সাত পাঁচ। পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে দুর্বার রাজশাহী। পয়েন্ট টেবিলের এক ধাপ পিছিয়ে এসেছে কিন্তু দুর্বার রাজশাহী। তো চার নম্বরে থাকা দুর্বার রাজশাহী তারা বারোটি ম্যাচের মাঝে বারোটি খেলে ফেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, ছয় ম্যাচে হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়েছে রাজশাহী এবং রাজশাহীর বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য তিন শূন্য। তো পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা দলের বিষয়টা দেখার আগে আপনাদেরকে জানিয়ে দেই, স্ফুরণে চলছে বিপিএল এর জার্সির শেষ ধাপের অর্ডার। তো এরপর কিন্তু বিপিএল এর জার্সির অর্ডার আর নেবে না স্ফুরণ। তো শেষ ধাপের অর্ডার চলছে, আপনারা যারা এখনো বিপিএল এর জার্সি কিনেননি অবশ্যই স্ফুরণ থেকে বিপিএল এর জার্সি কিনতে পারবেন। স্ফুরণ থেকে বিপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে এবং একসাথে একই লোকেশনে পাঁচটা জার্সি অর্ডার করলে হোম ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেবে স্ফুরণ। তাই তো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি স্ফুরণ থেকে কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা ভিজিট করে স্ফুরণ থেকে জার্সি কিনতে পারেন। তো যেমনটি বলছিলাম, পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে চিটাগং কিংস। চিটাগং কিংস দশটা ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। ছয় ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে বারো এবং চিটাগং কিংসের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক শূন্য ছয় আট। পয়েন্ট টেবিলের দুই নম্বরে নেমে এসেছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স দলটি এগারোটি ম্যাচ খেলেছে, যেখানে আট ম্যাচ জিতেছে, তিন ম্যাচে হেরেছে। আট ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ষোলো এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক আট ছয় এক। পয়েন্ট টেবিলের এক নম্বরে চলে এসেছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল এগারোটি ম্যাচ খেলেছে, যেখানে নয় ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। নয় ম্যাচ জিতে আঠারো পয়েন্ট পেয়েছে বরিশাল এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক পাঁচ তিন চার। তো এই ছিল কিন্তু আটত্রিশতম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এখান থেকে আপনাদেরকে এখন প্লে অফের সমীকরণটা দেখাবো এবং কার সম্ভাবনা কতটুকু এটি তো আপনাদেরকে জানিয়ে দিবই। তো এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিলের সাত নম্বরে সিলেট, তাদের হাতে প্লে অফে কোয়ালিফাই করার সুযোগ সম্ভাবনা নেই, এর আগে আপনাদেরকে বিষয়টা জানিয়েছি। এরপর ছয় নম্বরে থাকা ঢাকা, তারাও কিন্তু প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে আজকের দুপুরের ম্যাচ, যেটা রংপুর বনাম চিটাগং এর মধ্যকার ম্যাচ, এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু ঢাকা ক্যাপিটালসের প্লে অফের লড়াই থেকে তারা ছিটকে গিয়েছে। তো চিটাগং ঢাকা তাদের পক্ষে আর কোনোভাবে প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হচ্ছে না, এই বিষয় নিয়ে শেষ অংশে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এরপর দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সের হাতে এখনো কিন্তু প্লে অফে কোয়ালিফাই করার সুযোগ সম্ভাবনা রয়েছে, বেশ ভালো সম্ভাবনায় রয়েছে। তো এখান থেকে খুলনা টাইগার্সের হাতে এখনো দুটো ম্যাচ বাকি রয়েছে। তো খুলনা টাইগার্সের পরবর্তী দুটি ম্যাচের মাঝে একটা ম্যাচ রয়েছে ঢাকার বিপক্ষে, অপর একটি ম্যাচ রয়েছে কিন্তু রংপুরের বিপক্ষে।
তো এই দুটি ম্যাচের মাঝে দুটি ম্যাচের মাঝে দুটি জিততে হবে খুলনাকে যদি প্লে অফে কোয়ালিফাই করতে হয়। দুটি ম্যাচের মাঝে দুটি যদি জিততে পারে খুলনা, তাহলে খুলনা টাইগার্স প্লে অফে কোয়ালিফাই করবে। তো খুলনার বর্তমান পয়েন্ট হচ্ছে আট। পরবর্তী দুটি ম্যাচের দুটি জিতলে তাদের পয়েন্ট আরো চার যুক্ত হচ্ছে, দুই ম্যাচ জিতলে চার পয়েন্ট যুক্ত হচ্ছে, তাহলে আট যোগ চার টোটাল পয়েন্ট হচ্ছে বারো। খুলনার পয়েন্ট হচ্ছে বারো এবং খুলনার বর্তমান নিট রান রেট যেটা রয়েছে রাজশাহীর নিট রান রেট থেকে বর্তমানে এগিয়ে রয়েছে। পরবর্তী দুটি ম্যাচ জিতলে আপনার এই খুলনার নিট রান রেট কিন্তু আরো পজিটিভের দিকে এগিয়ে যাবে। তো যখন খুলনার পয়েন্ট বারো হবে, নিট রান রেটে রাজশাহীর থেকে এগিয়ে থাকবে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই দুর্বার রাজশাহী কিন্তু পয়েন্ট টেবিলের পাঁচ নাম্বারে নেমে আসবে। যখন দুর্বার রাজশাহী পয়েন্ট টেবিলের পাঁচ নাম্বারে নেমে আসবে, তখন কিন্তু সেই রাজশাহীর চার নাম্বার স্লটটা দখল করে নেবে কিন্তু খুলনা টাইগার্স। তো পরবর্তী দুটি ম্যাচের দুটি যদি জিততে পারে খুলনা, তাহলে কিন্তু প্লে অফে একশো পার্সেন্ট কোয়ালিফাই করবে খুলনা টাইগার্স এবং সেক্ষেত্রে বাদ পড়বে দুর্বার রাজশাহী দলটি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো খুলনার সমীকরণ এটাই যে খুলনাকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে দুই ম্যাচের দুটি যে জিততে হবে। যদি কোনো কারণে একটি ম্যাচও হেরে যায় খুলনা, তাহলে কিন্তু প্লে অফে কোনোভাবে কোয়ালিফাই করতে পারবে না খুলনা টাইগার্স। তো কি কারণে একটি ম্যাচ হারলে প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না, এই বিষয়টা আপনাদেরকে এখন ক্লিয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন যে খুলনার দশ ম্যাচে আট পয়েন্ট, দুটি ম্যাচ বাকি রয়েছে, একটি ম্যাচ জিতলো একটি ম্যাচ হারলো, তাহলে একটি ম্যাচ জেতার কারণে দুই পয়েন্ট যুক্ত হচ্ছে। ম্যাচ হারলে তো কোনো পয়েন্ট পাচ্ছে না, তাহলে বর্তমান আট পয়েন্টের সাথে দুই পয়েন্ট যুক্ত করেন, টোটাল পয়েন্ট হচ্ছে আট যোগ দুই, টোটাল দশ পয়েন্ট। তারপরে কিন্তু আর কোনো ম্যাচ থাকতেছে না খুলনার, বারো ম্যাচ খেলে একটা জিতলো একটা হারলো, খুলনার পয়েন্ট হচ্ছে তখন দশ পয়েন্ট। তো দশ পয়েন্ট নিয়ে কিন্তু প্লে অফে বর্তমানে কোয়ালিফাই করা সম্ভব হবে না, কারণ চিটাগং কিংসও আপনার দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট পেয়েছে, রাজশাহীও বারো পয়েন্ট পেয়েছে। তো দশ পয়েন্ট নিয়ে কিন্তু পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে থাকতে পারবে, কোনোভাবে কিন্তু প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না বা চার নম্বরে আসতে পারবে না। এজন্য খুলনাকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে অবশ্যই বারো পয়েন্ট অর্জন করতে হবে এবং খুলনা যখন বারো পয়েন্ট অর্জন করবে তখন কিন্তু অটোমেটিকলি রাজশাহীর যে নিট রান রেট সেটার থেকে বর্তমানে এগিয়ে রয়েছে, বারো পয়েন্ট অর্জন করার ফলে আরও সেই নিট রান রেটটাকে পজিটিভের দিকে এগিয়ে নিতে পারবে। তো তখন নিট রান রেটে এগিয়ে থাকার কারণে কিন্তু খুলনা টাইগার্স প্লে অফে কোয়ালিফাই করবে, রাজশাহী বাদ পড়বে। তো যেমনটি রাজশাহীর হিসেবটা আপনারা খুলনার সাথে আপেক্ষিকভাবে দেখলেন, তো এখানে যদি আপনাদেরকে বলতে হয় যে রাজশাহীর প্লে অফের টিকিট কিন্তু এখনো নিশ্চিত নয়। রাজশাহী বারো পয়েন্ট অর্জন করেছে অনেক আগেই, অনেক আগেই তারা রাজশাহী বারো পয়েন্ট অর্জন করেছে, কিন্তু তাদের প্লে অফের টিকিটটা কিন্তু ঝুলে রয়েছে, এখনো ঝুলে রয়েছে। আপনাদেরকে গত দুটা ভিডিওতেও বলেছি যে রাজশাহী বারো পয়েন্ট অর্জন করলেও তাদের প্লে অফের যে টিকিটটা এটা কিন্তু ঝুলে রয়েছে। তো মূলত রাজশাহীকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে খুলনার যে দুটা ম্যাচ রয়েছে, পরবর্তী দুটা ম্যাচ রয়েছে, দুটা ম্যাচের মাঝে একটি ম্যাচ অন্তত হারতে হবে, দুটি ম্যাচের মাঝে অন্তত একটি ম্যাচ হারতে হবে খুলনাকে। যদি একটি ম্যাচ হারে খুলনা তাহলে কিন্তু রাজশাহীর প্লে অফের টিকিটটা অফিসিয়ালভাবে নিশ্চিত হয়ে যাবে। তো রাজশাহী বারো পয়েন্ট পাওয়ার পরও প্লে অফের টিকিট নিশ্চিত না হওয়ার মূল কারণ হলো এটাই যে তারা নিট রান রেটে পিছিয়ে রয়েছে। অথচ সমান সংখ্যক বারো পয়েন্ট পেয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা চিটাগং কিংস আপেক্ষিকভাবে বা আপনার বাস্তবিক ক্ষেত্রে যদি আপনি বলেন যে চিটাগংয়ের নিট নিট রান রেটে এগিয়ে থাকার কারণে কিন্তু তাদের প্লে অফটা কিন্তু নিশ্চিত একমতে বলতেই পারেন, আনঅফিসিয়াল ভাবে বলতে পারেন, অফিসিয়াল ঘোষণা কিন্তু এখনো আসেনি। তো এখানে কিন্তু রাজশাহীর বাদ পড়ার সম্ভাবনা এখনো রয়েছে। তো আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম। সহজভাবে যদি বলি, খুলনাকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে দুই ম্যাচের দুটিতে জিততে হবে মাস্ট, একশো পার্সেন্ট দুটিতে দুটি জিততে হবে, দুটি ম্যাচের দুটিতে জিততে হবে, কোনোভাবে একটি ম্যাচ জিতে প্লে অফে যাওয়ার সুযোগ নেই খুলনা টাইগার্সের। অপরদিকে রাজশাহীর হাতে যেহেতু কোনো ম্যাচ নেই, সেজন্য রাজশাহীকে দেখতে হবে খুলনা যেন প্লে অফে যেতে না পারে, সেক্ষেত্রে খুলনাকে দুটি ম্যাচের মাঝে একটি ম্যাচ হারতে হবে, একটি ম্যাচ হারতে হবে, অথবা যদি কোনো কারণে একটি ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয় বা পয়েন্ট ভাগাভাগির কোনো অপশন আসে, সেক্ষেত্রেও কিন্তু খুলনা বাদ পড়তে পারবে। অর্থাৎ খুলনাকে চার পয়েন্ট অর্জন করতেই হবে, প্লে অফে খেলতে হলে খুলনাকে চার পয়েন্ট অর্জন করতে হবে মাস্ট। তিন নম্বরে দেখতে পাচ্ছেন চিটাগং কিংস। যেমনটি বলছিলাম যে চিটাগংয়ের প্লে অফটা আনঅফিসিয়াল ভাবে নিশ্চিত, কারণ তারা নিট রান রেটে এগিয়ে রয়েছে। তো চিটাগং বারো পয়েন্ট পেয়েছে এবং আরেকটি ম্যাচ যদি জিতে যায়, দুটি ম্যাচ হাতে রয়েছে এখনো চিটাগংয়ের, দুটি ম্যাচ খেলার সুযোগ পাবে। এই দুটি ম্যাচের মাঝে একটি ম্যাচ যদি জিতে যায় একশো পার্সেন্ট নিশ্চিত চিটাগংয়ের প্লে অফটা। যদি দুটি ম্যাচের দুটি হেরে যায়, দুটি ম্যাচের দুটি হেরে যায় চিটাগং কিংস এখন, তারপরেও কিন্তু চিটাগংয়ের প্লে অফটা নিশ্চিত হবে। তো সেক্ষেত্রে নিট রান রেটটাকে নিয়ন্ত্রণ করতে হবে, কোনোভাবে যেন নিট রান রেটটা রাজশাহী এবং খুলনার নিট রান রেট থেকে পিছিয়ে না যায়, দুটি ম্যাচ যেন একটু ক্লোজ ভাবে হারে। চিটাগং যদি দুটি ম্যাচ হারেও, আমি বলতেছি না যে চিটাগং হারবে বা হারুক, এমনটি কিন্তু বলছি না, আপনারা বিষয়টা অন্যভাবে নেবেন না। চিটাগং যদি পরবর্তী দুটি ম্যাচ হারেও তারপরেও তারা প্লে অফে যেতে পারবে, সেক্ষেত্রে নিট রান রেটটার দিকে তাদেরকে নজর দিতে হবে, কারণ তাদের বর্তমান নিট রান রেটটা প্লাস অবস্থানে রয়েছে, প্লাস এক দশমিক শূন্য ছয় আট। অপরদিকে বাকি যে দলগুলো লড়াই করতেছে রাজশাহী, খুলনা, তাদের নিট রান রেট কিন্তু মাইনাসের ঘরে, এবং রাজশাহীর নিট রান রেট তো এখানে দেখতে পাচ্ছেন যে মাইনাস এক দশমিক শূন্য তিন শূন্য। তো রাজশাহীর হাতে তো কোনো ম্যাচ নেই, রাজশাহী তো নিট রান রেটটাকে এগিয়েও নিতে পারবে না, পিছিয়েও আসতে পারবে না, ওখানে স্থির থাকতে হবে তাদেরকে। তো এখান থেকে অবশ্যই চিটাগংকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে পরের দুটি ম্যাচে যদি হেরেও যায় কাকতালীয়ভাবে বা ভাগ্যবশত যদি হেরেও যায় চিটাগং, তারা যেন নিট রান রেটে অন্তত রাজশাহীর থেকে এগিয়ে থাকে, তাহলে প্লে অফটা নিশ্চিত হবে চিটাগংয়ের। এদিকে কিন্তু রাজশাহী এবং সরি রংপুর এবং বরিশাল, তাদের প্লে অফটা তো নিশ্চিত আগেই হয়েছে। তবে এখানে বরিশাল এবং রংপুরের মাঝে বরিশাল এবং রংপুরের মাঝে কিন্তু লড়াইটা হবে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লড়াই। কোন দলটা শেষ পর্যন্ত গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে আপনার এবারে বিপিএল এর আসরটা শেষ করতেছে, এই লড়াইটা কিন্তু বরিশাল এবং আপনার রংপুরের মাঝে হবে। তো এখানে কিন্তু আপনারা আজকের যে ম্যাচ, ঢাকার বিপক্ষে বরিশালের যে ম্যাচটা, এই ম্যাচটার বিষয়ে আপনারা অবশ্যই একটা মন্তব্য কমেন্ট বক্সে করে যাবেন। কারণ আপনাদেরকে যদি বলি যে ঢাকা ক্যাপিটালস এবং এখানে সরি এখানে তো এখানে যদি আপনাদেরকে একটা চিটাগং কিংস এবং রংপুর রাইডার্স, চিটাগং কিংস এবং রংপুর রাইডার্সের মধ্যকার যে ম্যাচটা হয়েছে দিনের প্রথম ম্যাচ, আজকে যে দিনের প্রথম ম্যাচ হয়েছে চিটাগং কিংস এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচ। এই ম্যাচে যখন চিটাগং রংপুরকে হারালো, চিটাগং যখন রংপুরকে হারালো, চিটাগং এর পয়েন্ট কিন্তু তখন বারো হয়ে গেল এবং সেই মুহূর্তেই কিন্তু অফিসিয়াল ভাবে প্লে অফের লড়াই থেকে ছিটকে গেছে ঢাকা ক্যাপিটালস। লড়াইটা কিন্তু ঢাকা বরিশালের বিপক্ষে যে ম্যাচ খেলেছে আজকে, সেই ম্যাচের আগেই কিন্তু পেয়েছে যে তারা প্লে অফে যেতে পারতেছে না। তো এই ম্যাচে, সেই ম্যাচে এসে ফরচুন বরিশালের কাছে আপনার একাশি বল হাতে রেখে নয় উইকেটের বড় ব্যবধান, বড় ব্যবধানে পরাজয় বরিশালের বিপক্ষে। এবং সেই ম্যাচ আপনার বরিশাল জেতার কারণে বরিশাল কিন্তু নিট রান রেটে এতটা উন্নতি হয়েছে, এত বেশি উন্নতি হয়েছে যে পয়েন্ট টেবিলের এক নম্বরে চলে গেছে। পয়েন্ট তো দুটো পেয়েছে, নিট রান রেটেও রংপুরকে অতিক্রম করে গিয়েছে। গত আপডেট পর্যন্তও কিন্তু নিট রান রেটে পিছিয়ে থাকার কারণে বরিশাল ছিল দুই নম্বরে। তো আজকে কিন্তু দুটি পয়েন্টও পেয়েছে, নিট রান রেটেও এতটা উন্নতি করে ফেলেছে বরিশাল যে পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানটা অনেক ভালোভাবে নিজেদের দখলে রেখেছে। তো তো এই ম্যাচটা ঢাকা বনাম বরিশালের মধ্যকারের এই ম্যাচটা এত বড় ব্যবধানের পরাজয়, জয় পরাজয়ের যে হিসাব নিকাশ, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি যে বিষয়টা সন্দেহ করছি আপনারাও সেই সন্দেহ কিনা অবশ্যই এটি জানাতে ভুলবেন না। তো ক্রিকেট যেহেতু গোল বলের খেলা, যে কোনো কিছু ঘটনা ঘটতেই পারে। তবে ঢাকা যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল, তারপরে এমনভাবে ম্যাচ হারা বা ম্যাচের পরাজয়, এটি কিন্তু অবশ্যই সন্দেহজনক হওয়ার মতোই যে আমরা তো প্লে অফের টিকিটে হারাইছি, প্লে অফে যেতে পারতেছি না, তো সেক্ষেত্রে হয়তোবা অন্য কোনো দলকে যদি সুবিধা দিতে পারি সেক্ষেত্রে সেই দলটা এগিয়ে যেতে পারে। এখানে হয়তোবা কোনো বিষয় অবশ্যই থাকতেও পারে বিষয়টা, তো আমরা নিশ্চিত নয়, তবে আমরা অবশ্যই আলোচনা করতেই পারি, গঠনমূলক সমালোচনা কিন্তু এখানে করতেই পারি। সব মিলিয়ে যে পয়েন্ট টেবিলের হিসাব নিকাশ আপনাদেরকে দেখালাম আটত্রিশতম ম্যাচ শেষে, এখানে কিন্তু আপনার রংপুর বরিশাল প্লে অফের টিকিট নিশ্চিত করেছে। চিটাগংয়ের প্লে অফটা আক্ষরিক অর্থে নিশ্চিত হয়ে গেছে, অফিসিয়াল ঘোষণা আসা বাকি মাত্র। যদি কোনো কারণে বড় ব্যবধানে দুটি ম্যাচ না হারে চিটাগং, তাহলে তাদের প্লে অফটা নিশ্চিত হবে। যদি শেষ দুটি ম্যাচ খুব বড় ব্যবধানে হারে তাহলে হয়তোবা কপাল পুড়তে পারে চিটাগংয়ের। অপরদিকে লড়াইটা হচ্ছে মূলত বরিশাল, লড়াইটা হচ্ছে মূলত এখানে খুলনা এবং রাজশাহীর মাঝে, খুলনা এবং রাজশাহীর মাঝে। খুলনার দুটি ম্যাচের মাঝে দুটি যদি জিততে পারে খুলনা প্লে অফে যেতে পারবে। যদি দুটি ম্যাচের মাঝে একটি ম্যাচ হারে, দুটি ম্যাচের মাঝে একটিও হারে, তাহলে খুলনা প্লে অফের লড়াই থেকে ছিটকে যাবে। রাজশাহী অফিসিয়াল ভাবে প্লে অফের টিকিটটা নিশ্চিত করবে। বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি বা ক্লিয়ার হতে পেরেছেন। কারণ খুলনা একটি ম্যাচ যদি হারে তাদের পয়েন্ট সর্বোচ্চ দশ হবে, তো দশ পয়েন্ট নিয়ে তো বর্তমান অনুযায়ী প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব নয়। বর্তমান পয়েন্ট টেবিলের হিসাব অনুযায়ী প্লে অফে কোয়ালিফাই করতে হলে সর্বনিম্ন বারো পয়েন্ট অর্জন করতে হবে, সর্বনিম্ন বারো পয়েন্ট অর্জন করতে হবে এবং নিট রান রেটে এগিয়ে থাকতে হবে। তো এই হলো হিসাব। তো সেই অনুযায়ী খুলনাকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে দুটি ম্যাচের মধ্যে দুটি জিতে বারো পয়েন্ট অর্জন করতে হবে, নিট রান রেটেও এগিয়ে থাকতে হবে এবং নিট রান রেটে রাজশাহীর থেকে এগিয়ে রয়েছে। তো রাজশাহীর কপাল শেষ পর্যন্ত পূর্বে কিনা এটি অবশ্যই দেখার বিষয়। এবং এখানে আপনারা ঢাকা এবং সিলেটের যে প্লে অফের লড়াই থেকে তার আগে ছিটকে গিয়েছে আপনাদেরকে জানিয়েছি বিষয়টা। তো যাই হোক, পয়েন্ট টেবিল নিয়ে বেশ লম্বা একটা আলোচনা করলাম আপনাদের সামনে। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখানে রাজশাহী রংপুর বিষয়টা আলোচনা করতে গিয়ে আসলে কোনো সময় হয়তো বা রংপুরের পরিবর্তে রাজশাহীও বলে ফেলতে পারি বা রাজশাহীর পরিবর্তে রংপুরও বলে ফেলতে পারি। তো এই বিষয়টা আপনারা অবশ্যই বিষয়টা বিবেচনা করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোথাও ভুল উচ্চারণ করে থাকি বিষয়টা। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নিই পরবর্তী ম্যাচের সময়সূচি। তো পরবর্তী ম্যাচ বলতে পরবর্তী ম্যাচ রয়েছে আপনার তিরিশ জানুয়ারি, তিরিশ জানুয়ারি বৃহস্পতিবারে। তিরিশ জানুয়ারি বৃহস্পতিবার রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিটে এবং দিনের দ্বিতীয় ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে সিলেট স্ট্রাইকার্স। এই ম্যাচটা কিন্তু শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। তো দিনের প্রথম যে ম্যাচটা রংপুর বনাম খুলনার মধ্যকার ম্যাচ, এই ম্যাচটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা এখানে একদিকে রংপুর রাইডার্সের গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার একটা লড়াই থাকবে, অপরদিকে খুলনা টাইগার্সের হবে হলো প্লে অফে কোয়ালিফাই করার লড়াই। রংপুরও চাইবে যেন তারা খুলনাকে শেষ ম্যাচটা হারিয়ে তারা পয়েন্ট টেবিলের এক নম্বর থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হতে, অপরদিকে কিন্তু আপনার এখানে খুলনা টাইগার্স তো চাবেই রংপুরকে হারিয়ে মূল্যবান দুটি পয়েন্ট অর্জন করে প্লে অফের লড়াই টিকে থাকতে। কোনো কারণে রংপুরের কাছে খুলনা হারলে প্লে অফের লড়াই থেকে তো ছিটকে যাচ্ছে, যেটি আপনাদেরকে লম্বা আলোচনার মাধ্যমে জানিয়ে দিলাম। তো দুটি দলের কাছেই কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। এছাড়াও কিন্তু পরবর্তী যে ম্যাচ রয়েছে পহেলা ফেব্রুয়ারি শনিবারে, শুক্রবারে কিন্তু কোনো ম্যাচ নেই। পহেলা ফেব্রুয়ারি শনিবারে ঢাকার বিপক্ষে খুলনা মাঠে নামবে দিনের প্রথম ম্যাচে এবং দিনের দ্বিতীয় ম্যাচ এবং বিপিএল এর বিয়াল্লিশতম ম্যাচ বা গ্রুপ পর্বের শেষ ম্যাচে বরিশালের বিপক্ষে মাঠে নামবে চিটাগং কিংস। ম্যাচটা সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে শুরু হবে এবং তারপরে কিন্তু প্লে অফের জন্য চারটা দল চূড়ান্ত হবে এবং সেমিফাইনালের সময়সূচি আপনাদেরকে কিন্তু বিয়াল্লিশতম ম্যাচের পরে আপনাদেরকে জানিয়ে দেবো। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, যেখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তিন নম্বরে জাকির হাসান সিলেটের হয়ে খেলছেন, এগারো ম্যাচে তিনশো সত্তর রান করেছেন। দুই নম্বরে এনামুল হক বিজয় বারো ম্যাচে তিনশো বিরানব্বই রান করেছেন। এক নম্বরে তানজিদ হাসান তামিম এগারো ম্যাচে চারশো চারশো সাতাশ রান করেছেন। তো দুই নম্বরে থাকা এনামুল হক বিজয় তিনশো বিরানব্বই রান এবং এক নম্বরে তানজিদ হাসান তামিম চারশো সাতাশ রান। এরপর যদি আমরা সেরা বোলারদের তালিকাটা দেখি, সেরা বোলারদের তালিকায় বা সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের যে তালিকা, এখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে তালিকার তিন নম্বরে আকিব জাভেদ, তিনি নয় ম্যাচে আঠারো উইকেট পেয়েছেন। দুই নম্বরে ফাহিম আশরাফের অবস্থান, এগারো ম্যাচে বিশ উইকেট পেয়েছেন, ফাহিম আশরাফ দুই নম্বরে চলে এসেছেন। এবং এক নম্বরে অবস্থান করতেছে কিন্তু তাসকিন আহমেদ, বারো ম্যাচে পঁচিশ উইকেট পেয়েছেন। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। তো আগামীকালকের যে দুটি ম্যাচ রয়েছে, এই দুটি ম্যাচ শেষ হলে পয়েন্ট টেবিলের আপডেটটা তো আপনাদেরকে জানিয়ে দেবই, সেই সাথে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো আমরা যে আপনার সর্বোচ্চ রান সংগ্রাহক, সেরা উইকেট শিকারী বোলারদের তালিকা, সেরা ফিল্ডারদের তালিকা, স্ট্রাইক রেট এবং প্লেয়ার অফ the tournament হতে চলেছে কে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো আলাদা একটি ভিডিওতে। তো আগামীকাল ম্যাচ শেষ হলে এই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। যাই হোক, আজকের এই আপডেট এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ।